প্রবাসীদের পাঠানো রেমিটেন্সের অভাবে এদেশে একটা হাহাকার চলতেছে, অথচ এই প্রবাসীদেরকে মিনিমাম সম্মানটুকু পর্যন্ত দেওয়া হয় না বিমানবন্দরে। তাদের লাগেজ চুরি হয়, ব্যাগেজ চুরি হয়, এগুলোর পরবর্তীতে আর কোনো হদিস থাকে না। পদে পদে তারা নানা ধরনের হয়রানির শিকার হয়। এদেশের নাগরিকদের মধ্যে যদি সব থেকে হতভাগ্য কেউ থাকে সেটা হচ্ছে প্রবাসীরা, যারা এদেশ থেকে বিদেশে পাড়ি জমান নিজের আত্মীয় স্বজন, পরিবার পরিজনকে ভালো রাখার জন্য, এদেশের আর্থিক চাকাকে সচল রাখার জন্য। অথচ এদের বিপদগুলো লক্ষ্য করেন। প্রবাসী জীবনের হয়রানি শুরুটা হয় পাসপোর্ট করার মধ্য দিয়ে। সে দেশে যাই কষ্ট করুক এবং এদেশে রেমিটেন্স, বৈদেশিক মুদ্রা পাঠাক, তাদের আত্মীয় স্বজনকে ভালো রাখুক, একটা দীর্ঘ সময় পরে যখন বাংলাদেশে আসে তখন আবার দেখে বাংলাদেশি আত্মীয় স্বজনের বিরূপ চেহারা। তখন এই প্রবাসীরা হয়ে যায় অনেকটা তুচ্ছ। একজন ব্যক্তি প্রবাসী কতটা ভালো আছে, কি অবস্থা আছে, কেমন আছে, এটা জানার চেয়ে তার কাছ থেকে মানুষের প্রত্যাশা হয়ে যায় কয়েক গুণ বেশি। প্রবাসীদেরকে সবসময় মনে করে সে একটা টাকার মেশিন, তার কাছে প্রত্যাশা থাকে দামি দামি উপহারের, অথচ সে নিজে যখন দেশে বাইরে থাকে তখন কিন্তু এই দামি দামি জিনিস ব্যবহার করে না। একটা রুমে হয়তো কোন ঠাসে ঠাসে করে থাকে, খেয়ে থাকে না খেয়ে থাকে, অনেকে কাজের অভাবে থাকে, অনেকে অনেক ধরনের কষ্টে দিনানিপাত করে। আজকে সেই প্রবাসীদের পরিশ্রমের মূল্য, সেই প্রবাসীদের ঘামের দাম আমরা হারে হারে টের পাচ্ছি। একটা পাসপোর্ট হাতে পাওয়া শুরু থেকে আজ অব্দি যারা উপেক্ষিত, লাঞ্ছিত, বঞ্চিত, দেশের জন্য তাদের কাছ থেকে প্রত্যাশা সব থেকে বেশি। বিভিন্ন টিভি চ্যানেলে দেখতেছি প্রবাসীদের রেমিটেন্সের অভাবে দেশের অর্থনৈতিক কাঠামোর ভিত নড়ে গেছে। তাই শুধু প্রবাসী না, এদেশের প্রত্যেকটা জনগণ, প্রত্যেকটা নাগরিক, সে হোক হকার, রিক্সা চালক, প্রবাসী, প্রত্যেকটা নাগরিককে তার নিজ নিজ মর্যাদা দিতে জানতে হবে। যাদের মাথায় মিনিমাম নলেজ আছে তারা এদেশ ছেড়েছে বহু আগে। এদেশের মেধাবী তরুণ তরুণী বহু আগে থেকেই পাড়ি জমাচ্ছে দেশের বাইরে এবং সেই প্রচেষ্টা এখনো অব্যাহত। আমাদের দেশের মেধাকে কাজে লাগাচ্ছে পশ্চিমা বিশ্ব। আমরা যারা এদেশে পড়ে আছি, আমাদেরকে ট্রেন আপ করা হয়, আমাদেরকে শিক্ষা দেওয়া হয় কেউ জীবনের পথে আগাতে চাইলে কিভাবে তাকে টেনে নামানো যায়, যে দুর্বল তাকে কিভাবে আঘাত করা যায়। জীবন এমন একটা সময় এসে দাঁড়িয়ে আছি, জীবনকে নিয়ে নতুন করে ভাবার কোনো সুযোগ নাই। সবকিছু আবার নতুন করে পরিকল্পনা, নতুন করে সাজানোর পরিবেশ নাই। যদি থাকতো তাহলে অনেকটা স্বার্থপরের মতো নিজের জীবনটাকে নিয়ে দেশান্তরী হতাম, যে সুযোগ এখন আর নাই। তাই নিজের ভিতরে পুষে রাখা আক্ষেপটা আমি আমার পরবর্তী প্রজন্মকে দিয়ে পুষিয়ে নিতে চাই। আমি নিজে দেশান্তরী না হতে পারলেও আমি আমার ছেলে সন্তানকে দেশান্তরী করতে চাই, যে কোনোভাবে, যে কোনো মূল্যে। সেখানে হয়তো চেনা পরিচিত মুখগুলো থাকবে না, আত্মীয় স্বজন থাকবে না, কাছে কিংবা দূরে মানুষগুলো থাকবে না। একই সাথে অন্তত এই দেশের যে পরিবেশ, এই দেশের মতো নোংরা চিন্তাভাবনার মানুষ থাকবে না, এই দেশের মতো নোংরা রাজনীতিও থাকবে না। কিন্তু ওই যে বাপদাদার ভিটা, পৈতৃক টান, আবেগ, মায়া, এসব কারণে আমরা অনেকেই দেশ ছাড়তে পারি না এবং দেশ ছাড়লেও আবার ঘুরে ফিরে এদেশে আমরা চলে আসি, যে আবেগের মূল্য এদেশ আমাদের দেয় না। জানি না এদেশে আর কবে শান্তি ফিরে আসবে। আমরা এমন একটা পরিবেশ চাই যে দেশে মানুষের অন্তত মৌলিক অধিকারগুলো যেন শতভাগ সুরক্ষিত থাকে। আজকের দিনটা প্রত্যেকের জন্য শুভ হোক এবং প্রত্যেকের চলাচল নিরাপদ হোক। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।